শ্রীচরণেষু বাবা, কেমন আছো তুমি? বেশ কয়েকবার ধরে তোমাকে ফোন করার চেষ্টা করলাম, কিন্তু ধাতব কণ্ঠ জানিয়ে দিল তোমার নম্বর নেটওয়ার্ক সীমার বাইরে। বর্ষার এই নিম্নচাপটা আসার পর থেকেই এমন চলছে। সত্যি কেমন হঠাৎ আসা প্রাকৃতিক এই দুর্যোগ বিচ্ছিন্ন করে দিয়ে চলে গেল অনেক কিছুই। অগত্যা মুঠো ফোনে বেকার চেষ্টা করা ছেড়ে আমিও খাতা কলম নিয়ে বসলাম। জানি না যা কাজের চাপ, তাতে পুরো চিঠি লেখাটা শেষ করতে পারবো কি না। হ্যাঁ, যা বলছিলাম আর কি, তোমার থেকে তো আমি প্রায় বছর দেড়েক আগে থেকেই বিচ্ছিন্ন হয়ে গেছি। যেদিন অর্পণের হাত ধরে ও বাড়ির চৌকাঠ পেরিয়ে এখানে পা দিয়েছিলাম সেদিন থেকেই। এখন আমি এই চৌধুরী বাড়ির বৌমা, তোমার জামাই অর্পণের স্ত্রী, ননদ নেহার বড় বৌদি হয়েই বাঁচি একদিন প্রতিদিন। সঙ্গে অবশ্যই আর একজনের জন্য নতুন করে বাঁচি, সে আমার গর্ভে তিল তিল করে বেড়ে উঠছে আগামী পৃথিবীর আলো দেখবে বলে। আমি যে তার হবু মা। আচ্ছা বাবা, আমি কি কখনো ভালো মা হতে পারবো? আমার কাছে মায়ের আদর বলতেও তুমি, আর বাবার স্নেহ বলতেও তুমি। সকালবেলায় প্রতিদিন কপালে চুমু দিয়ে তুমি বলতে, ওঠ রে কাজুমা, একটু পরেই তোর স্কুল বাস এসে যাবে। আবার পর মুহূর্তে মিনু পিসির হাতে আমার জন্য দুধের গ্লাস দেখে নাক সিটকালে জোর ধমক দিয়ে উঠতে সেই তুমি। কিছুতেই মিনু পিসির কাছে খেতে চাইতাম না আমি, শেষে তুমিই খাইয়ে দিতে এই পাগলিটাকে। তোমার মনে আছে বাবা, একদিন অফিস যাবার তাড়ায় খাইয়ে দাওনি বলে সারা দিন কিচ্ছু দাঁতে কাটিনি আমি। তুমি বাড়ি ফিরলে আঁচড়ে কামড়ে দিয়েছিলাম তোমার হাতটা। তোমার ঘামে ভেজা জামাটা ছিঁড়ে টুকরো টুকরো করে বারান্দা থেকে নিচে ফেলে দিয়েছিলাম। দাঁতের বিষে নীল হয়ে গেছিল তোমার হাত। মিনু পিসি পাশের বাড়ি ক্রিম আনতে দৌড়ে গেছিল। তুমি কিন্তু সেদিন একটা কথাও বলনি, চুপচাপ সব সহ্য করেছিলে। আজ ভাবি কি দোষী না ছিলাম। পৃথিবীর সব রাগ, দুঃখ, অভিমান সোহাগ করার মানুষ ছিলে একমাত্র তুমি, আর তাই তো থাকবে আজীবন।
এখানে তো সবটাই ছকে বাঁধা, আমার দিকে কারোর তাকাবার সময় কই, উল্টে আমাকেই সবটা দেখতে হয়। সকাল সাড়ে ছটায় অ্যালার্ম বাজার সাথে সাথেই দিন শুরু হয় আমার। প্রথমে শ্বশুর মশাইকে লিকার চা দিয়ে আসি ওনার ঘরে, তারপর শাশুড়ি মায়ের প্রেশারের ওষুধ, ননদিনীর ফ্রুট জুস আর কলেজের টিফিন গোছানো, অর্পণের অফিস যাবার গোছগাছ, একের পর এক চলতেই থাকে। পান থেকে চুন খসলেই মুখ ভার হয়ে যাবে শাশুড়ি মার। অগোছাল হওয়া উনি একদম সহ্য করতে পারেন না। বাড়ির প্রতিটা কোণ টিপটপ হওয়া চাই। দস্তুর মতো আমাকেই লক্ষ্য রাখতে হয়। তাই বাড়ির বউয়ের দায়িত্ব আছে বলে কথা, কোনো নড়চড় হবার জায়গা নেই। এই বর্ষায় অফিস ফেরত অর্পণ বাজার করে ফিরে আমার হাতে ব্যাগটা দিয়ে মাঝে মাঝে বলে, নাও গো, আজ ইলিশ মাছ আনলাম, বড় পিসটা কিন্তু নেহাকে ভেজে দিও, আর শুকনো লঙ্কা দিয়ে তেল আর ডিম ভালো করে ভেজে মাকে দেবে। মা তো সারা জীবন আমাদের জন্য শুধু করেই গেল, এই বয়সে একটু আরাম বিলাস করুক অন্তত। ওর চাওয়াটা কোনো অন্যায় নয়, কিন্তু আমার গলার কাছটাও কেমন পাকিয়ে ওঠে ব্যথায়। ইলিশ খেতে তো আমিও ভালোবাসি, কিন্তু বাবা তোমার মতো করে কাঁটা বেছে কে খাইয়ে দেবে এখানে? ভাগ্যিস চোখের জলের কোনো রং হয় না, তাই শাড়ির আঁচলে জল মুছে ফেললেও কোনো সমস্যা নেই। আমি যে কোজাগরী, মুখের হাসিটা ধরেই রাখতে হয় সারাক্ষণ। অন্যের ঘর আলো করবার জন্যই যে আমার জন্ম হয়েছে। আগে মিনু পিসি খুব বলতো, সংসার সুখের হয় রমণীর গুণে। তখন ছোট ছিলাম বলে মানেটা ঠিক বুঝতাম না, এখন বুঝি পিসি ঠিক কি বলতে চাইতো। হঠাৎ করেই বড্ড বেশি বড় হয়ে গেলাম গো বাবা, অন্যের হাসি মুখ দেখেই এখন আমার সুখ। ও শোনো, একটা কথা অনেক দিন ধরেই ভাবছিলাম। ও বাড়িতে আমার আলমারি খুলে জিন্স টপগুলো পাড়ার রতন কাকুর মেয়েকে দিয়ে দিও বাবা, ওকে ভালো মানাবে। বেশ কয়েকটা একদম নতুন আছে ওর মধ্যে, পরবো বলে কিনেছিলাম, তারপর হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে গেল তো। এখানে নেহারই শুধু ওগুলো পরার অনুমতি আছে। আমার জন্য বরাদ্দ শাড়ি আর ঢোলা ঢালা চুড়িদার। হাজার হোক চৌধুরী বাড়ির বউদের একটা সম্মান আছে। পুরনো জমিদারি চলে গেলেও তথাকথিত আভিজাত্য বজায় আছে এখানে পুরোদমে।
এখানে আমার জায়গাটা ঠিক কোথায় আমি সবই বুঝি, কথা বাড়ালে বাড়বে, তাই চুপ থাকি। ওই যে একবার কোথায় যেন শুনেছিলাম বোবার শত্রু নেই, তাই বোবা সেজেই সুখ বিলিয়ে যাই একদিন প্রতিদিন। ওই দেখো তোমার ধেড়েমের কাণ্ড, তখন থেকেই স্বার্থপরের মতো নিজের কথাই বলে চলেছি। আজ পিতৃদিবস, বেশ কিছুক্ষণ আগে নেহা ওর বান্ধবীকে নিয়ে ওর বাবার জন্য কেক কিনতে গেছে। সন্ধেবেলা একটা ছোটোখাটো অনুষ্ঠান হবে এই বাড়িতে। আমারও খুব ইচ্ছে করছিল তোমাকে নিজের মতো করে কিছু দিতে, কিন্তু সে উপায় নেই। লকডাউন পুরোপুরি উঠলে তোমার কাছে যাব। তোমার প্রিয় পিউলির ডাল আর আলু পোস্ত রান্না করব। সাথে গন্ধরাজ লেবু দিয়ে ভাত মেখে নিজের হাতে আমাকে খাইয়ে দেবে তুমি সেদিন। এই বাড়িতে অন্যদের মাছ রেঁধে দিলেও এখন আমার মাছের গন্ধে গা গুলোয়। আমার গর্ভের ভিতর যে বড় হচ্ছে তার বয়স পাঁচ। অনেক পরিবর্তন আসছে শরীরে, আমি বুঝতে পারছি, তাই অনেক কিছুই খেতে ইচ্ছে করে না এখন। তবে তুমি চিন্তা করো না, আমি একদম ঠিক থাকবো, অন্তত যে আসছে তার জন্য। তুমিও নিজের খেয়াল রেখো বাবা। বৃষ্টি এলো, যাই এবার। ছাদে মেলা জামা কাপড়গুলো তুলতে যেতে হবে, প্রায় শুকনো হয়ে এসেছে, না তুললে ভিজে চুপচুপে হয়ে যাবে। মতির মাও আজ কাজে আসেনি, তোমার কাজুমাকেই সব সামলাতে হচ্ছে। আর হ্যাঁ শোনো, ছোট্ট একটা দুষ্টুমি আজ করব। বৃষ্টির ফোঁটায় তোমার গায়ের গন্ধটা প্রাণ ভরে শুষে নেব। আজ পিতৃদিবস, তোমার কাছে তো যেতে পারছি না, তাই বুঝি মেঘ দেবতা এভাবে তোমাকে আমার কাছে পাঠিয়ে দিয়েছে আজ। ভালো থেকো বাবা। আর কোথাও আমার অস্তিত্ব থাক বা নাই থাক, তোমার বুকে থাকা কোজাগরীর হাসি মুখটা ওভাবেই ধরে রেখো, বাকিটুকু রয়ে যাক অন্তরালেই। চিঠিটা ভাসিয়ে দিলাম মেঘ পিয়নের সাথে। এই বাড়িতে থাকলে শাশুড়ি মা বাজে কাগজ মনে করে ছিঁড়ে ফেলবে বা পুরনো কাগজের সাথে বেচে দেবে, যেভাবে রোজ হাজার হাজার স্বপ্ন বিক্রি হয়। ভালো থেকো বাবা, আমার কথাটি ফুরোলো। ইতি তোমার কাজুমা ওরফে কোজাগরী।
কোজাগরীর চিঠি, কলমে পুস্পিতা ভৌমিক, পাঠে চৈতালী_সেন।